পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, শুধুমাত্র সারা বিশ্বে এই সৎসঙ্গের সাথেই যুক্ত থাক। কারণ এই সৎসঙ্গ শুধু মানুষের কথা চিন্তা করে, খেটে খাওয়া মানুষের চিন্তা করে, সমস্যা পীড়িত মানুষের চিন্তা করে এবং সদর্পে বলতে পারে সম্পূর্ণ বিনামূল্যে চেষ্টা করে। কোনোভাবেই মানুষের থেকে অর্থ আদায়ের চিন্তা করে না, শুধুমাত্র মানুষের চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো, এই আদর্শ নিয়ে আমাদের পথ চলা। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, তাদেরকে অনেক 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 আশীর্বাদ। গতদিনকে আমাদের বটুক ভৈরবের আবির্ভাব ছিল। যারা যারা বটুক ভৈরবের অভিষেক করিয়েছে তাদের নামে এতক্ষণ পর্যন্ত পুজো চলছিল। আজকে দুপুরে মধ্যাহ্নকালীন তাদের নামে বিশেষ ভোগ চলল। বটুক ভৈরব মহারাজজির কাছে তাদের বিশেষ ভোগ চলল। মা মা ভদ্রকালী যা মারণের দেবী, মরণতুল্য সমস্যা যাদের রয়েছে, মাতা ভদ্রকালীর কাছে এই মুহূর্তে ভোগ পাঠ উঠল। এতক্ষণ তাদের নামে ভোগ চড়ছিল। যারা কালকে দর্শনের জন্য এসেছিল গতদিন, যারা পুজো দিয়েছিল, ভৈরবনাথকে পুজো দিয়েছিল, বটুকনাথকে পুজো দিয়েছিল, কাল ভৈরব মহারাজজিকে পুজো দিয়েছিল, তাদের প্রত্যেকের নামে পুজো চড়ছিল এতক্ষণ ধরে। এতক্ষণ ধরে তাদের প্রত্যেকের নামে পুজো হচ্ছিল, তাদের নামে হোমযজ্ঞ হলো, আজকেও হোমযজ্ঞ হলো, গত রাত্রিরেও তাদের নামে হোমযজ্ঞ হয়েছে এবং আজকেও হোমযজ্ঞ, বিশেষ পুজো প্রার্থনা তাদের নামে চলছিল। বিশেষভাবে এখন তাদের নামে বিশেষ পুজো আরতি হোমযজ্ঞ হলো। আমি একটু কাল ভৈরবজিকে একেবারে ক্লোজ করে দেখাতে বলবো। একেবারে প্রত্যেকে কাল ভৈরবজিকে ভালো করে দর্শন করো প্রত্যেকে। আজকে এই ভর দুপুর বেলার মাঝরাত্রিরে সূর্যাস্তের পর কাল ভৈরবনাথকে বিশেষ দর্শনে কিন্তু অনিষ্ট দমন হয়। আমি বারবার বলবো, শনি মহারাজের প্রকোপ সাড়ে সাতি, আড়াই সাতি, ঢাইয়া যাদের চলছে, যাদের জন্মজাত চক্রে কিন্তু কেতু গ্রহ, মঙ্গল গ্রহ, রাহু গ্রহের একটা মারাত্মক দাপট রয়েছে, তাদের প্রত্যেকের জন্য আমি প্রার্থনা করব তারা প্রত্যেকে ভালো থাকুক, তাদের আপদ বালাই দূর হোক, তাদের সমস্ত কষ্ট দূর হোক। তাদের জন্য এতক্ষণ পুজো চলছিল। বটুকনাথকে একটু ক্লোজ করতে বলবো। গতদিন বটুকনাথকে বটুকনাথের জন্মোৎসব চলছিল। আজকে বটুকনাথে গতদিন যারা যারা বটুকনাথকে ভোগ চড়িয়েছে, গতদিন যারা বটুকনাথকে ভোগ চড়িয়েছে, যারা যারা বটুকনাথকে অভিষেক চড়িয়েছে, যারা যারা গতদিন বটুকনাথকে এসে দর্শন করেছে, বটুকনাথকে পুজো চড়িয়েছে, তাদের প্রত্যেকের জন্য বটুকনাথ মহারাজের কাছে বিশেষ, কারণ একমাত্র কলিযুগে ভৈরব জাগ্রত হয়, একমাত্র কলিযুগে হনুমানজি সদা জীবন্ত রয়েছে, ভৈরব মহারাজ সাক্ষাৎ প্রকট হয়ে আছেন। তাই আমি প্রত্যেককে বলবো আজকে এই মুহূর্তে তাদের নামে বিশেষ হোম যজ্ঞ ভোগ রাগ চললো। তাদের নামে যারা যারা আগামী গতদিনকে দরবারে এসেছিল তাদের তাদের যে পুজো দেয়া হয়েছিল, তারা যে ফুল মালা এনেছিল, তারা যে চানাচুর, তারা যে অমিত্তি, তারা যা যা ভোগ প্রসাদ নিয়ে এসছে, প্রত্যেকটা প্রসাদ বাটুকনাথ ভৈরব মহারাজকে চড়ানো হলো। এবং গ্রহ শান্তির নিমিত্ত আমি বারবার বলবো, ঈশ্বরের কৃপায় কিন্তু সব কিছু হওয়া সম্ভব, কিন্তু সমস্যা মানেই ঈশ্বরের নাম দিয়ে কিন্তু পার পাওয়া যায় না। সমস্যা মানুষের জীবনে বারবার ধেয়ে আসে, সেটা কিন্তু গ্রহের জন্য। আর গ্রহ শান্তির জন্য এই মুহূর্তে বটুকনাথকে দেখতে পাচ্ছি, কাল ভৈরব মহারাজজিকে দেখতে পাচ্ছি। আমি মা আমি আমাদের এই রুদ্র ভৈরবকে দেখাতে বলবো যে রুদ্র ভৈরব, কাল ভৈরব, সংহার ভৈরব, তিন ভৈরব এক হয়ে রয়েছে। আমি প্রত্যেককে বলবো দর্শন করো। গতদিন যারা যারা এসেছিলে তাদের নামে বিশেষ পুজো পাঠ, এই মুহূর্তে ভোগারতি হলো, এই মুহূর্তে দর্শন করো। শনি, রাহু এবং কেতুর দাপট থেকে বেরিয়ে আসতে আমি চাইবো আমার বাচ্চারা ভালো থাকুক। আমি বারবার বলেছি, আমি আগে কোনো ব্যবসা করতাম না, সেই ব্যবসা চলেনি বলে হঠাৎ করে ঠাকুর নিয়ে বসে যাওয়া তা নয়। আমি প্রত্যেকেই আমাকে জানে, যারা আমাকে চেনে জানে, আমাদের পরিবারে প্রত্যেকেই রয়েছে যে একেবারেই ছোটবেলা থেকেই কিন্তু আমার স্বপ্নে পাওয়া, এবং এটাই আমার কাজ, বাচ্চাদের ভালো করা, জগবাসী জীবকে উদ্ধার করা, সমস্যা পীড়িত মানুষকে পথ দেখানো, মার্গদর্শন দেয়া, এটাই কিন্তু আমার কাজ। আমি বলবো ক্যামেরাটা একেবারেই ক্লোজ করো। মরণের দেবী মাতা ভদ্রকালী, আমি প্রত্যেককেই দর্শন করতে বলবো। মরণের দেবী মাতা ভদ্রকালী, তন্ত্রে ছটা কর্ম আছে, তার মধ্যে মরণের দেবী মাতা ভদ্রকালী এই মুহূর্তে ক্যামেরা আলো করে আছেন সমস্ত আপদ বালাই দূর করার জন্য মাতা ভদ্রকালী, মাতা ভদ্রকালীর সবাই দর্শন করছে। আমি বারবার বলবো, মরণ তুল্য সমস্যা যাদের, এমন সমস্যা যেখান থেকে বের হওয়া যাচ্ছে না, হাঁপিয়ে উঠছে, সমস্যা বারবার ঘিরে ঘটছে, তারা এই মুহূর্তে স্ক্রিনে দেখছে আমার স্বপ্নে পাওয়া মরণতুল্য সমস্যাকে দূর করবার জন্য মাতা ভদ্রকালী, ভদ্রকালী মহারানীজির শুভ দর্শন করছে প্রত্যেকে। আমি প্রত্যেককে বলবো ভীষণ ভীষণ ভালো থাকুক। গতদিন যারা দরবারে এসছে, যারা পুজো দিয়েছে, তাদের নামে এখন এতক্ষণ পুজো চললো। যারা গতদিন মা, আমি বলবো ভৈরব মহারাজের দিকে একটু ক্যামেরা করতে, আমাদের সংহার ভৈরবের দিকে আমি বলবো একদম ক্লোজ করতে, একদম ক্লোজ করে বড় করে ভৈরব মহারাজকে প্রত্যেকে দর্শন করুক। আর ভৈরব মহারাজকে আরো আরো বড় করে দাও। ভৈরব মহারাজের দন্ত দর্শন করলে আপদ বালাই দূর হয়। আমি প্রত্যেককে বলবো শনি, রাহু, মঙ্গল, কেতু গ্রহ শান্তির নিমিত্ত কলিযুগে একমাত্র ভৈরব ভগবান। আর এই মুহূর্তে ক্যামেরা আলো করে কৃপা করে আছেন। আমি প্রত্যেককে বলবো দর্শন করো ভৈরব মহারাজজি, কাল ভৈরবজি, বটক ভৈরবজি, সংহার ভৈরবজি, অসিতাঙ্গ ভৈরবজি, রুরো ভৈরবজি। আমি ভৈরবজির কাছে আমি হাত জোর করে আঁচল পেতে ভিক্ষা চাই, আমার বাচ্চারা যেন ভালো থাকে, আমার বাচ্চাদের মুখে যেন হাসি ফোটে, আমার বাচ্চারা যেন গ্রহ যন্ত্রণা থেকে শান্তি পায়। গতদিন যারা অভিষেক করিয়েছে, স্পেশালি গতদিন বহু বহু বছর বাদে হস্তা নক্ষত্রযুক্ত দশহরা পড়েছে। এই দশহরার বিশেষ মাহাত্ম্য, কারণ এটি হস্তা নক্ষত্রযুক্ত। আর যেহেতু আমাদের আগামী দিন একাদশী, আমাদের আজকেও কিন্তু তিথি রয়েছে বলে আমরা আজকেও কিন্তু পুজো করছি। তাদের নামে বিশেষ ভোগ আরতি এবং তাদের নামে শৃঙ্গার চলছে। যারা গতদিনকে এসে পূজা প্রার্থনা দিয়েছে, মালা দিয়েছে, তাদের মাল্যদান চললো, তাদের জন্য এতক্ষণ হোম যজ্ঞ চলছে, তাদের জন্য বিশেষ পুজো পাঠ চলছে। এবং কলিযুগের একমাত্র জাগ্রত দেবতা ভৈরব ভগবান, যিনি সন্তুষ্ট হলে সমস্ত অনিষ্ট বিনাশ হতে পারে, যিনি কৃপা, যার কৃপা কটাক্ষে জীবনের সমস্ত দুঃখ দূর হতে পারে। আমি প্রত্যেককে বলবো, প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক। আজকে প্রত্যেকের জীবনে সৌভাগ্য ফিরে আসুক, সমস্ত দুর্ভাগ্য দমন হোক। এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছে স্বয়ং কলিযুগের একমাত্র জাগ্রত দেবতা ভৈরব ভগবান মহারাজজি রয়েছেন, কাল ভৈরব মহারাজজি রয়েছেন। প্রত্যেকের ভালো হোক, সেটা আমি বারংবার বলবো। আমি একটু বলবো মাতা তারা সিদ্ধেশ্বরী মহারানীজিকে একটু ক্লোজ করে দেখানো হোক। মাতা তারা সিদ্ধেশ্বরী মহারানীজিকে একটু ক্লোজ করে দেখাতে বলবো। সিদ্ধ পঞ্চমুণ্ডি আসনে পাঁচ মরার মাথার আসনের ওপর এই মুহূর্তে স্ক্রিনে সকলে দেখতে পাচ্ছে পাঁচ মরার মাথার আসনের ওপর কলিযুগের একমাত্র একমাত্র জীবন্তা জাগ্রতা কালী এই মুহূর্তে প্রত্যেকে দেখতে পাচ্ছেন। আমি দেখাতে বলবো, সারা পৃথিবীর বুকে আমরা আমাদের অনেক অনেক সৌভাগ্য আমাদের পরিবারের প্রত্যেকের, কারণ নিত্য কালী দেখা যায়, শ্যামা কালী দেখা যায়, কৃষ্ণ কালী দেখা যায়, আমাদের প্রত্যেকে কালীর অনেক রূপ রয়েছে। আমাদের দক্ষিণা কালী দেখা যায়, কিন্তু আমার রক্ষা কালী দেখা যায়, কিন্তু কলিযুগে একমাত্র বামা কালী। বাঁ পা সম্মুখে দক্ষিণ চরণ পশ্চাতে। এই মুহূর্তে স্ক্রিন আলো করে রয়েছে সিদ্ধ পাঁচ মরার মাথার আসনের ওপর, এবং প্রত্যেকের নামেই তাদের পুজো চলছিল। মাতা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির কাছে বিশেষ পুজো প্রার্থনা চলছিল। তারা প্রত্যেককে দেখছে এই মুহূর্তে তারা সিদ্ধেশ্বরী মহারানীজির মঙ্গল দর্শন করছে প্রত্যেকে। তারা সিদ্ধেশ্বরী মহারানীজিকে স্ক্রিনে দেখছে। আমি প্রত্যেকের জন্য বলবো আজকে বিশেষ করে দর্শন করুক। আজকের দর্শনে সকলের দুর্ভাগ্য দমন হবে, সৌভাগ্য আসবে। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আর আমি থাকবো। জয় মা।